আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আছি বর্তমানে একটা খেজুর বাগানে। এটা অনেক বড় একটা বাগান, আর এই বাগানে কিন্তু অনেক পদের পশু পাখি আছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে সবই দেখাবো। দেখেন আমার পিছনে দেখেন এ পাশে অনেকগুলো কবুতর, আর এই কবুতরগুলো কিন্তু অনেক দামি দামি কবুতর বা দেখতে অনেক সুন্দর। আর এ পাশে আছে কিছু কবুতর, আপনাদের একটু পিছনে ক্যামেরা দিয়ে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো, এগুলো কিন্তু অনেক দামি দামি কবুতর দেখে এমন হইতেছে। আপনারা যারা কবুতর চিনেন অবশ্যই এগুলো দেখলে চিনবেন যে এগুলো কত দামি কবুতর। দেখতে পাচ্ছেন সব মিলে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর সবগুলো দিয়ে কেমনি সব একসাথে থাকে। যাই হোক, সব মিলে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। আর এই পাশে দেখেন, এই পাশের কবুতরগুলো হচ্ছে সবই হচ্ছে সাদা, এখানে অন্য কোনো কালারের কোনো কবুতর নাই। আর এই পাশে আছে কিছু কালারিং কবুতর, দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু অনেক দামি কবুতর, দেখেন একটু, অনেক দামি। আর এই পাশে যত কবুতর আছে সবই সেগুলো সাদা, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে সাদা কবুতর এখানে। আর এই পাশে কিছু মুরগি আছে, তবে এখানে সব মিলে কিন্তু খারাপ না, ভালোই লাগতেছে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বাগান, অলরেডি খেজুরও কিন্তু আছে গাছের ভিতরে, দেখতে পাচ্ছেন। সব মিলে কিন্তু ভালোই লাগতেছে। বাগান একদম অনেক বড়। এখন হচ্ছে সন্ধ্যার টাইম, এই কারণে হয়তো মনে হয় ক্যামেরাটা এরকম ক্লিয়ার না, একটু ঘোলাঘোলা আসতেছে, তারপরে মোটামুটি খারাপ না। আর এই পাশে আছে কিছু মুরগি, দেখতে পাচ্ছেন। এখানে দেখতেছি অনেক বড় বড় মুরগি, মাশাআল্লাহ। এ পাশে এগুলো কি দেশি মুরগি? মনে হয় না যে এগুলো দেশি মুরগি, তবে দেখতে মনে হইতেছে দেশি মুরগি। এটা কিন্তু অনেক বড় একটা মুরগি, মুরগি তো না মোরগ। সব মিলে কিন্তু ভালোই লাগতেছে। আর এই পাশে আছে কিছু হাঁস আছে দেখতেছি। এই হাঁসগুলো এখানে থাকে কিভাবে? এখানে পানি নাই না, এখানে আবার একটু পানি আছে, এগুলো হয়তো বা এদের জন্য খাওয়ার জন্য আর কি পানি আর কি। তাছাড়া কিন্তু এখানে কোনো পুকুর নাই, কোনো পানি নাই, কোনো কিছু নাই। এই হচ্ছে হাঁস, এগুলো মনে হয় দেশি হাঁসের মতো দেখতে দেখা যেতেছে, কিন্তু আসলে যদি এগুলো দেশি না, এগুলা হচ্ছে মনে হয় চীনের হাঁস। এটা মনে হয় হাঁসের ঘর মনে হইতেছে। দেখতে পাচ্ছেন হাঁসগুলা দেখতে কেমন লাগে, সব মিলে কিন্তু অনেক সুন্দর। আর এই পাশে আছে কিছু কবুতর, তবে এখানে আমি যা দেখলাম কবুতরই আছে বেশি। দেখতে পাচ্ছেন কবুতরের ঘর কীরকম করে বানাইছে। এই কবুতরগুলো কিন্তু অনেক দামি কবুতর যেগুলা দেখেন, যারা কবুতর চিনেন তারা অবশ্যই এগুলা দেখলে বুঝতে পারবেন যে এগুলো আসলে কম দামি কবুতর না বেশি দামি কবুতর। সব মিলে কিন্তু অনেক সুন্দর, ভালোই লাগতেছে। ওই পাশে আরেকটা কবুতরের খামার আছে, ওইটা একটু আপনাদের একটু দেখাবো আর কি। এ পাশে আছে কবুতর, এখানে দেখতেছি অনেক কবুতর, শত শত কবুতর দেখতেছি এখানে, দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর কিন্তু দেখতে, মাশাআল্লাহ। আর ওই পাশে আছে কিছু কবুতর, এখন ওই পাশে যাই একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতেছি কবুতরের খামারের অভাব নাই। এ পাশে যে বড় একটা ঘর আছে, এটা তো অনেক বড় ঘর দেখতেছি। হ্যাঁ, এটার ভিতরে কবুতর আছে অনেক। এটার গ্রিল আবার মানে নেটটা অনেক ঘন, তো এই কারণে দেখা যাইতেছে না। এটা ফাঁকা, কোনো কিছুই নাই। আর এই পাশে কিন্তু আরেকটা জায়গা আছে, এটাও কিন্তু অনেক বড়, দেখতে পারতেছেন। তবে এখানে কিন্তু আমি যা দেখলাম সবচেয়ে মানে দামি কবুতরই বেশি, এখানে কম দামি কবুতর খুবই কম। দেখেন অনেক আছে কিন্তু এখানে, অনেক অনেক অনেক। এখানে ডাবল নেট করা তো এই কারণে দেখা যাচ্ছে না ওরকম, দেখতে পাচ্ছেন অনেক কবুতর। এই জায়গাটাও কিন্তু অনেক বড় একটা এরিয়া, দেখতে পাচ্ছেন অনেক বড়, বিশাল বড় একটা এরিয়া। আর পুরাটা এরিয়া জুড়াই কিন্তু খালি কবুতরই দেখলাম আমি। তবে ওই পাশে দেখলাম ছোট ছোট, কিন্তু এই পাশের ঘরগুলো হচ্ছে অনেক বড় বড়। এই যে একটা ঘর, এটা ভরা কবুতর। আর এই পাশে তো আছেই, দেখতে পাচ্ছেন। সব মিলে কিন্তু ভালোই লাগলো। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ছোট্ট পেজটা ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।